Chayer Chumuke.
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন doctors for under privilege children চক্ষু বিশেষজ্ঞ ও ট্রেজারার প্রফেসর ডাক্তার সানোয়ার হোসেন। শুভ সকাল স্যার, কেমন আছেন?
জি, ভালো আছি।
আচ্ছা স্যার, শুরুতে একটু জানতে চাই চক্ষু চিকিৎসায় আপনার শুরুটা কিভাবে হয়েছিল এবং কর্মজীবনের যাত্রাটা কেমন ছিল?
আমি বরাবরই সরকারি চাকরিতে ছিলাম, বিভিন্ন উপজেলা লেভেলে আমি চাকরি করেছি এবং সবশেষে ঢাকা মেডিকেল কলেজে আমি যোগদান করি। এবং ওই সময়ে আমি কিছু অনেক ভালো মানুষের সঙ্গে আমার পরিচয় হয়ে যায়। তার ভিতরে ভালো বলতে এটা বোঝাচ্ছে যে আমি এই ধরনের মানুষ আমি আমার জীবনে কখনো দেখিনি। তার ভিতরে আমি অবশ্যই বলবো ডক্টর মাহবুবুর রহমান চৌধুরী, যিনি বাংলাদেশ আই হসপিটালের চেয়ারম্যান, এবং ওই সময়ে আমার দেখা সেরা মানুষের সঙ্গে আমার পরিচয় হয়, উনি হলেন ডক্টর বশির, যিনি আমার সংগঠনের চেয়ারম্যান, আমি ট্রেজারার। তো আমরা দুজনেই একদিন চিন্তা করলাম যে আমরা তো মরে যাব, মরে যাওয়ার সাথে আমাদের ব্রেনগুলো সব মাটির সাথে মিশে যাবে, আমাদের জ্ঞানগুলো মাটির সাথে মিশে যাবে এবং এই জ্ঞানগুলোকে আমরা কখনোই কাজে লাগাতে পারবো না। অতএব আমরা জীবিত অবস্থায় আমরা আমাদের মেধাকে সর্বোচ্চ পর্যায়ে ব্যবহার করব। বিশেষ করে যে সমস্ত মানুষ আমাদের এই মেধাগুলোকে কিনতে পারে না, তাদের জন্য আমরা ম্যাক্সিমাম ব্যবহার করব। এবং সেই কনসেপ্ট থেকেই আমরা 2004 সালে তৈরি করি doctor Bashir doctor Sanowar Hossain foundation, এবং আমরা গরিব মানুষদের জন্য অপারেশন শুরু করি। এখানে বলা বাহুল্য যে সে সময় আমি একমাত্র সার্জন ছিলাম এই অপারেশন চলার জন্য, এবং আমাদের যাবতীয় কাজ ডক্টর বশির সাহেব উনি করেছেন।
আচ্ছা।
আমি আবারও মনে করি আমার এই রকম বয়সে এখনও উনি আমার দেখা সেরা মানুষ, এরকম মানুষ আমি আমার জীবনে দেখিনি। যাই হোক, আমরা তখন অপারেশন শুরু করলাম। সে সময়ের একটা ঘটনা আমি শুধু উল্লেখ করব যে এতে আপনারা বুঝতে পারবেন যে মানুষের অসহায়ত্ব কতটুকু দৃষ্টি না থাকলে। একদিন আমরা 90 বছর বয়সের একটা মহিলা, ভদ্র মহিলার অপারেশন করলাম এবং অপারেশন করার পরে ওনার যখন ব্যান্ডেজ খোলা হলো, তো ওনার চারপাশে ওনার নাতিরা দাঁড়াইছিল, 4-5 জন নাতি হবে, তাদের বয়স কারো 16, 17, 20 এইরকম, আর ওনার বয়স 90 বছর। আমরা যখন চোখ খুললাম, কিন্তু উনি কাউকেও চিনতে পারতেছিলেন না ওনার নাতিদের। কিন্তু ওনার নাতিদের ভিতরে একজন বলল যে দাদি, দাদি কেমন আছো এখন? তখন সে বলল, ও কমলা তুই, বলে তাকে কাছে টেনে নিল। মানে উনি অন্ধ হয়ে যাওয়ার পরে কখনোই তার নাতিদের চোখে দেখেনি, কিন্তু তাদের কণ্ঠস্বরটা উনি চিনতেন। এই কণ্ঠস্বর চিনে উনি বললেন যে তুমি কমলা।
এবং ওনার যে আনন্দ, আমার মনে হলো যে আমাদের জীবনে একটা বিরাট পাওয়া, একজন অন্ধ মানুষকে এতদিন পরে তার পরিবারের লোকজনকে দেখার সুযোগ করে দেওয়ার আমরা সুযোগ পেয়েছিলাম। এবং এর ম্যাক্সিমাম কৃতিত্ব আমাদের চেয়ারম্যান সাহেব ডক্টর বশির সাহেবের, এটা সবচেয়ে বেশি কৃতিত্ব। ওনার গুণাগুণ করার কোনো শেষ নেই। যেমন উনি কুষ্টিয়াতে ওনার যে রুগীগুলোকে নিয়ে আসতেন বাসে করে, নিয়ে আসার সময় সবাইকে একটা করে ডিম, একটা করে কমলা দিত। তাই আমি বললাম, বশির ভাই আপনি কেন তাদের কমলা দেন কেন? বলি, আর এত গরিব, এরা কখনো কমলা খাওয়ার সুযোগ হয় না, এই জন্য এরা যেন খেতে খেতে ঢাকা পর্যন্ত যেতে পারে। উনি এতটাই একজন ভালো মানুষ, এই জন্য উনি আমার দেখা সেরা মানুষ আমি মনে করি। আরও অনেক ঘটনা আছে। এরপরে আমরা এই অপারেশন কার্যক্রম চলার সময় ডাচ বাংলা ব্যাংক আমাদের 2,000 থেকে 2,500 টাকা পার পেশেন্টকে আমাদের ওরা ডোনেট করা শুরু করলো। তো এই টাকাটা হসপিটালের খরচ বহন করার পরেও দেখা গেল 200-400 বা 500 টাকা করে বেঁচে গেছে। তখন আমরা দুইজন চিন্তা করলাম, এই টাকা দিয়ে আমরা দরিদ্র শিশুদের, বিশেষ করে যারা স্কুলের বেতন দিতে পারে না বা একটা জুতার অভাবে স্কুলে যায় না অথবা এক বই কিনতে পারে না, পেন্সিল কিনতে পারে না, তাদের জন্য আমরা ব্যয় করব। তখন আমরা doctors for under privilege children নামে নতুন সংগঠন করি এবং এটা আমাদের রেজিস্ট্রি হয়ে যায়, এটা আমরা রেজিস্ট্রি করে ফেলি এবং তারপরে আমরা অনেক শিশুদের আমরা সাপোর্ট দেওয়া শুরু করলাম। এরপরে তো চলতে লাগলো, দীর্ঘদিন এই প্রোগ্রামটা চলতেছে, এখনও চলতেছে। তো এরপরে আমরা আরেকটা প্রোগ্রাম হাতে নিলাম যে না, আমাদেরকে এখানে থেমে যাওয়া যাবে না, আমরা নতুন করে একটা প্রোগ্রাম নিব। সেই প্রোগ্রামটা হলো যে আমরা একটা হসপিটাল করব এবং এই হসপিটালের কাজ হবে আমরা এখানেই সেই গরিব গরিব রোগীদের অপারেশন করব, তাতে আমাদের অপারেশন থিয়েটারের খরচটা কমে আসবে এবং এই টাকাটা আমরা বেশি করে তাদের জন্য আমরা ব্যয় করতে পারব। অ্যাট the same time আমরা একটা আউটডোর করব। সেই আউটডোরে আমরা দেশের যারা বিখ্যাত চিকিৎসক, যাদের কর্মজীবনে 3-4 মাসের আগে সিরিয়াল পাওয়া যায় না, কিন্তু তারা যখন বৃদ্ধ হয়ে যাচ্ছে, রিটায়ার্ড করে যাচ্ছে, মানুষ তাদের কাছে যায় না, পরিবারের লোকেরাও তাদের ঘর থেকে বের হতে দেয় না। আমরা সেই সমস্ত লোকদেরকে আমরা অনুরোধ করে আমাদের হসপিটালে নিয়ে আসব, শুধু তাদের মেধা দিয়ে কিছু গরিব মানুষদের তারা চিকিৎসা করবে।
চশমার যে বাজার, যে দর এখন যেটা চলছে, এই ব্যবসা তো ডে বাই ডে আরো বৃদ্ধি পাচ্ছে এবং চশমার একটা হেরফের হচ্ছে, সেই ব্যাপারে আপনার মন্তব্য কি?
জি না, এটা এখন কথা হলো যে জনসংখ্যা বেড়ে গেছে, এখন প্রায় 18 কোটি মানুষ, এবং এখন দেখা যাচ্ছে রিলেটিভলি মানুষের ভিতরে চোখের এই যে পাওয়ারের যে সমস্যা, এটা তো অনেক বেশি হয়ে যাচ্ছে। সাধারণত দেখা যায় যে 10 বছর বয়সেই প্রবলেমটা শুরু হয়ে যায় বাচ্চাদের মধ্যে, যার জন্য 10 বছর বয়সে তারা কোন ক্লাসে পড়ে, হয়তো 3-4 প্রাইমারি স্কুলেই পড়ে। সেই সময় ক্লেমগুলো তারা কমপ্লেনগুলো নিয়ে আসে বা টিচাররা বলে আপনার ছেলে মেয়ে দেখতে পাচ্ছে না।
এই জন্য এই বয়সের বাচ্চাদের, 10 বছর বয়সের বাচ্চাদের আসলে চিকিৎসকদের কাছে নিয়ে আসা উচিত, কেননা এই সময় প্রবলেমটা শুরু হয়।
আচ্ছা, আরেকটা বিষয় স্যার, যে আমরা দেখেছি যে সরকারি হাসপাতালে আসলে চিকিৎসার যে খরচ সেটা কম, কিন্তু সেখানে আশানুরূপ সেবা পাওয়া যায় না। আবার বেসরকারি যদি হাসপাতালের কথা বলি, সেখানে খরচ তুলনামূলক অনেক বেশি, আবার সেবাটা হয়তো বা পাওয়া যাচ্ছে। তো এই ব্যাপারে আসলে এটা কোনো সলিউশন আছে কিনা, বা এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
এটা আসলে আমি যেটা বলবো যে ফ্যাসিলিটিসের ব্যাপার। সরকারি হসপিটালে আমি দীর্ঘদিন কাজ করেছি, রিটায়ারমেন্ট পর্যন্ত, ওখানে সব কিছু ইচ্ছা করলে পাওয়া যায় না, আর পেতে গেলেও এত ফর্মালিটিস হয়, অনেক মিডিয়ার মাধ্যমে অনেকগুলো স্টেপ অতিক্রম করে নিয়ে আসতে হয়, যার জন্য হয় কি ওখানে আলটিমেটলি যারা চিকিৎসা দিচ্ছে তারা হতাশ হয়ে যায়। তারা এই প্রসেসগুলো করতে করতে তারা টায়ার্ড হয়ে যায়। এটা একটা বড় কারণ, আমলাতান্ত্রিক জটিলতা যেটাকে আমরা বলতেছি, যে সহজ উপায়ে যে জিনিসটাকে নিয়ে আসা যাবে তা না, অনেকগুলো স্টেপ অতিক্রম করে নিয়ে আসতে হয়। কিন্তু বেসরকারি পর্যায়ে তা লাগে না, আপনি পেমেন্ট করবেন তাহলে আপনি সেবা নিয়ে নেবেন। এই যে আমলাতান্ত্রিক জটিলতা, বিভিন্ন স্টেপ যে বাধা তৈরি করা হচ্ছে, এটা যদি সরকারি পর্যায়ে কমিয়ে নিয়ে আসা যায় তাহলে আমার মনে হয় মানুষ খুব সহজেই ভালো ভালো সেবাগুলো পেতে পারেন। এটা।
আচ্ছা স্যার, চোখকে ভালো রাখার জন্য কি কি পরামর্শ থাকবে আপনার?
সেক্ষেত্রে আমার বক্তব্য হলো, চোখ এমন একটা অর্গান যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু চোখের যাবতীয় টেক কেয়ার করার জন্য চোখই যথেষ্ট। আমাদের সৃষ্টিকর্তা চোখকে এমনভাবে তৈরি করেছেন যে সব কিছুকেই তো কীভাবে সুন্দরভাবে মেনটেন করতে হবে এটা চোখের ভিতরেই আছে। আমাদের এক্সট্রা কোনো কেয়ার নেওয়ার তেমন কোনো দরকার নেই। তবু আমরা মনে করি যে অনেকেই আছে চোখের, বিশেষ করে আমাদের মহিলাদের আমরা দেখি তারা কসমেটিক্স লাগায়, that is very dangerous.
hmm hmm
কেন এই কসমেটিক্সগুলো চোখের ভিতরে আলটিমেটলি ঢুকে যায় এবং তাদের নানা ধরনের প্রবলেম ক্রিয়েট করে। তারা চোখ চুলকায়, চোখ দিয়ে পানি পড়ে, এই ধরনের প্রবলেমগুলো তারা নিয়ে আসে। তাহলে এগুলোর থেকে তাদের দূরে থাকতে হবে, এগুলোর থেকে দূরে থাকতে হবে।
হুম হুম
আর নিয়মিত ওই যে আমি যেটা বললাম যে 10 বছর বয়সেই বাচ্চাদের একবার করে চিকিৎসকের কাছে নিয়ে আসা উচিত, তার সত্যিকার কোনো প্রবলেম আছে কিনা। কেননা এই প্রবলেমগুলো তার 20 থেকে 22 বছর পর্যন্ত গ্রাজুয়ালি বাড়তেই থাকে।
হুম
এখন নিয়মিত চিকিৎসা করলেই যে সে ভালো হয়ে যাবে তা নয়, কিন্তু যে জিনিসটা হবে তার মেধা বিকাশ ঘটবে ভালো। একজন যদি ভালো দেখে তার মেমোরিতে সেই জিনিসটা ঢুকে যাবে বাচ্চাদের, আর যদি সে কম দেখে তার মেমোরিতে তার কম ঢুকবে। হ্যাঁ, এই জন্য তাদের চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া উচিত।
আচ্ছা, আপনারা তো স্যার মানুষের জন্য কাজ করছেন এবং খুব সুন্দর সুন্দর কাজের উদ্যোগ নেওয়ার পরে সেটা অলরেডি আপনারা সফলও করেছেন।
সো মানুষের জন্য আর কি কি পরিকল্পনা রয়েছে তাদের জন্য, ভালোর জন্য, তাদের উপকারের জন্য?
একটা পরিকল্পনায় আছে যেটা আমরা সার্থক করতে পারিনি, সেটা হলে যদি সত্যি আমরা একটা হসপিটাল করতাম যেখানে এই অপারেশনগুলো আমরা করতে পারবো, একই সাথে সমাজের বিভিন্ন স্তরের চিকিৎসকদের সেখানে ইনভলভ করতে পারবো, যারা ভলান্টারিলি কাজ করতে চায়, তাদের সংখ্যা কিন্তু কম নয়, কিন্তু আমরা তাদের হ্যামারিং করতে হবে, তাদেরকে নিয়ে আসতে হবে, তাদেরকে রিকোয়েস্ট করে নিয়ে আসতে হবে।
হুম হুম হুম।
এরকম যদি আমরা এটা করতে পারি, অথবা একটা যদি আপনার ওখানে যদি রিসার্চ একটা সেন্টার করতে পারি, আমরা হয়তো সব করতে পারবো না, কিন্তু আমরা যদি শুরু করতে পারি, একদিন কেউ না কেউ এর হাল ধরবে, এটা উপরে নিয়ে যাবে।
স্যার, পারিপার্শ্বিক সবকিছু মিলিয়ে আমাদের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা এখন কেমন ভাবে পরিচালিত হচ্ছে বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে চোখের ব্যাপারে যে চিকিৎসা, অনেক আধুনিক চিকিৎসা আমাদের দেশে চলে আসছে।
হুম হুম।
যেমন আমি বলি, আমি 98-এ বিদেশে গিয়েছিলাম চোখের একটা বিশেষ অপারেশনের জন্য, ভিট্রো রেটিনাল সার্জারি বলে, এই ফেলোশিপ করতে আমি বিদেশে গিয়েছিলাম। কিন্তু সত্যিকার অর্থে এখন অহরহ আমাদের দেশে এই ট্রেনিংটা হচ্ছে, আমাদের ছেলে মেয়েরা এই প্রশিক্ষণ নিয়ে তারাই এখন ভিট্রো রেটিনাল সার্জন হচ্ছে। এরকম এই জন্যই সর্ব সেক্টরে, চোখের সর্ব সেক্টরে এখন অনেক আধুনিক অপারেশনগুলো আমাদের দেশেই হচ্ছে। অতএব আমি মনে করি যে এটা আমাদের অনেক উন্নত হয়েছে, আমাদের চিকিৎসা ব্যবস্থাটা অনেক উন্নত।
আচ্ছা আচ্ছা স্যার, অনেকে দেখা যায় যে চোখ ওঠে আমরা বলি, সেই ব্যাপারে মানে এরকম প্রবলেম হলে কি কি করা যেতে পারে?
এখন চোখ ওঠার তো আসলে হাজারো কারণ আছে, অনেক অনেক কারণ আছে। এখন সে কারণ অনুসারেই চিকিৎসাটা তাকে করতে হবে। তো মোস্ট কমনলি যেটাকে আমরা চোখ ওঠা বলি, এটা ভাইরাস দিয়ে হচ্ছে।
হুম হুম হুম।
এটা ভাইরাস দিয়ে হওয়ার জন্য এই ভাইরাসগুলো এমন একটা জিনিস যেগুলো সেলফ লিমিটিং, নিজে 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 ভালো হয়ে যাবে। ভালো হয়ে যাবে মানে আমার বডির যে রোগ প্রতিরোধক ক্ষমতা আছে এগুলো আস্তে আস্তে ওগুলোকে প্রিভেন্ট করতে থাকবে এবং ওরা একসময় বডি থেকে ইলিমিনেট হয়ে যাবে, মানুষ ভালো হয়ে যাবে, নিজে নিজেই ভালো হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা
তবু অনেক সময় দেখা যায় যে এই ধরনের ভাইরাল রোগের জন্য কর্নিয়া বা অন্যান্য স্ট্রাকচারগুলো ইনভলভ হয়ে যায়, এতে তার ভীষণ কমে যায়, দৃষ্টি কমে যায়। এই জন্য আর্লিতে ডক্টরের সাথে পরামর্শ করতে হবে যেন এর প্রতিক্রিয়া না হয়।
স্যার, আপনার জীবনে ঘটে যাওয়া এমন কোনো স্মৃতি আমাদের সাথে শেয়ার করবেন কিনা?
জি হ্যাঁ, আমার খুব নেশা ছিল আমার গ্রামে। আমি যখন ঢাকা মেডিকেল কলেজে ছিলাম, আমি প্রতি মাসে আমার গ্রামে যেতাম সাধারণ মানুষদের রুগী দেখার জন্য। তো ওই রকম একদিন আমি বসেছিলাম রুগী দেখতেছি, এমন সময় দেখলাম যে কতগুলো লোক হেঁটে হেঁটে আসছে এবং দুইজন মানুষ একটা বয়স্ক ভদ্র মহিলাকে এরকম হাতের ওপর করে নিয়ে আসতেছে, যেভাবে ট্রলিতে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
নিয়ে আসে আমার সামনে একটা চাদর বিছায় শোয়াইয়া দিল ওনাকে।
হুম।
আমি যা দেখলাম সেটা হলো যে ওনার গায়ের হাড্ডিগুলো চামড়া দিয়ে এমনভাবে আটকানো যে হাড্ডির স্ট্রাকচারগুলো দেখা যায় যে তার শরীরে কোনো মাংস চর্বি কিছুই নেই।
তা আমি বললাম যে ওনাকে কেন নিয়ে আসছেন? বললো স্যার ওনার একমাত্র ছেলে, সেই ছেলে ওনাকে ফেলে দিয়ে অন্য জায়গায় বিয়ে করে সেখানে থাকে, আর এই ভদ্র মহিলা অন্ধ, সে ভিক্ষা করার জন্য বাইরে যেতে পারে না, যার জন্য সে কোনো রকমই বারান্দা পর্যন্ত যেয়ে বসে থাকে, আবার সন্ধ্যার আগেই ঘরের ভিতরে ঢুকে পড়ে যদি না রাস্তা চিনে। তার খাওয়া দাওয়া, গ্রামের মানুষেরা যখন তার মায়া হয় তাকে কিছু খেতে দেয়, বেশিরভাগ সময় উনি না খেয়ে থাকেন এবং না খেতে খেতেই ওনার এরকম হয়ে গেছে স্বাস্থ্য। আমার খুবই খারাপ লাগলো যে আমরা এই সমাজের মানুষ, আমরা এতটা নির্মম কেমন করে হই। তো আমি এটাই আমার জীবনের খুবই দুঃখজনক একটা ঘটনা যেটা আমি আজও ভুলিনি। তখন আমি ঢাকা মেডিকেল কলেজের সিএ ছিলাম, একটা ওয়ার্ডের ইনচার্জ ছিলাম একটা ইউনিটের। তো আমি ওই ভদ্র মহিলাকে ঢাকায় নিয়ে আসার ব্যবস্থা করলাম, কেন তখন এত আধুনিক অপারেশন সব জায়গায় হতো না, উপজেলার লেভেল তো হতোই না, ডিস্ট্রিক্ট লেভেলও ভালো হতো না। তো ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসার পরে আমি তার অপারেশন করে দিয়েছিলাম দুই চোখে কয়েকটা দিনের ডিফারেন্সে, এবং উনি ভালো হয়ে ফিরে চলে গেছেন। উনি একজন হিন্দু মহিলা ছিলেন, ভদ্র মহিলা ছিলেন। আমি জানি না তারপরে উনি কি হয়েছে, কিন্তু এই যে শান্তি, আমার যে প্রশান্তি ছিল, এটা অবর্ণনীয়। আজও আমার কাছে সব মনে পড়ে ওনার এভরিথিং, ওনার চেহারা, ওনার ছানির পরিমাণ। আমি জানি না উনি এখন বেঁচে আছে কিনা। এটা আমার কাছে একটা খুব উল্লেখযোগ্য ঘটনা মনে হয় আমার জীবনে।
খুবই ভালো লাগার একটি ঘটনা শেয়ার করেছেন, নিজের একটা প্রাপ্তির শান্তির জায়গা থেকে আপনি কাজটি করেছেন এবং খুবই অবশ্যই তার দোয়া পেয়েছেন এবং সেই সাথে আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের সহায় আছেন সবসময় এবং আগামীতে যে উদ্যোগগুলো নেওয়ার পরিকল্পনা করছেন সেগুলো সফল হবে।
জি
স্যার অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার ব্যস্ততম সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন। অনেক শুভকামনা রইল, ভালো থাকবেন সবসময়।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ, ATN বাংলাকেও অনেক ধন্যবাদ, তারা আমাকে এখানে ইনভাইট করেছেন এবং কিছু বলার সুযোগ করে দিয়েছেন, এই জন্য ধন্যবাদ।
দর্শক, আশা করছি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল সকাল ঠিক 7:30 মিনিটে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ATN বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশ ভালো। জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে, চায়ের চুমুকে, চায়ের চুমুকে।